আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তাজা তাজা কিছু চিংড়ি মাছ কিনলাম। ঘরের চিংড়ি মাছ ফুরিয়ে গেছে। আমরা চিংড়ি মাছ ছাড়া তরকারি খেতে পারি না। নিরামিষ কিছু রান্না করলে খাওয়া হয় না, থেকে যায়। আমরা যাও পারি, আমার শ্বশুর শাশুড়ি তো খেতেই পারে না। আমার শাশুড়ি কলমি শাক কেটে দিতেছে। আমি মাছে হলুদ লবণ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে কলমি শাক ভাজি করব। আর এখানে এক মুঠি কলমি শাক নিয়েছি মাছের পাশে দেওয়ার জন্য। পেঁপে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে আমার শ্বশুর এক ছড়া কলা কেটে নিয়ে আসছে। দুই তিনটা কলা পাখিতেও খেয়েছে। ভাগ্যিস আমার শ্বশুর দেখতে পেয়েছে, নয়তো চোখের পলকে সাবার করে ফেলতো পাখিতে। এখানে দেখেন ভাতের মারের বালতির ভেতরে একটা ইঁদুর পড়ে হাবুডুবু খাচ্ছে, উঠতে পারছে না। যাই হোক, আমার রান্না প্রায় হয়ে এসেছে। পেঁপে মাছ রান্না হয়ে গেছে। কলমি শাক ভাজি আর ডিম ভুনা করে নেব। আমার ছেলে মেয়ে কাটা মাছ খেতে পারে না, তাই ওদের জন্য ডিম ভুনা করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আমার যা এখানে পেঁয়াজ ছিলিয়ে নিয়েছে ব্লেন্ডার করার জন্য। ঘরের বাটা মশলা সব শেষ হয়ে গেছে। ফ্রিজে রাখা কিছু কাঁচামরিচ ছিল, সেগুলো ব্লেন্ডার করে নিয়েছে। এগুলোই মাছের তরকারিতে ভাজিতে দেয়া যাবে। দেখেন, ক্যালেন্ডারের কাগজ কেটে চুলার উপরে বিছিয়ে দেয়ায় আমার চুলাটা আর নষ্ট হলো না। একদিন দুই দিন যেতে না যেতে চুলার উপরে তেল কালি মশলা পরে নষ্ট হয়ে যায়। দুই তিন দিন পর পর চুলা লেপতে হয়। এখন আর ময়লা হবে না, বুদ্ধি করে কাগজ বিছিয়ে দিয়েছি। কিন্তু এভাবে এই পাতলা কাগজে কয়দিন যাবে? তাই চিন্তা করেছি ঘরে মোটা মোটা কার্টুন আছে, তাই দিয়ে এরকম করে বানিয়ে নেব। এদিকে আমার ছেলেকে গোসল করে নিতে বলেছি, তাই ও গোসল করে নিচ্ছে। আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।